শুভ সকাল। আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকের ওয়েদারটা কেমন মেঘলা হয়ে রয়েছে। আর এখন আমি ভোরবেলায় ফুলগুলো তুলে নেব। তো এত হাওয়া চলছে, মানে ওয়েদারটা এত সুন্দর, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে আবার ভালোও লাগছে না। তো যাই হোক, ফুল তোলা শেষ। তো এবার আমার পুজোর পালা। তো আমি এই পুজো সেরে ফেলছি। দেখো গোপালকে কি সুন্দর সাজাচ্ছি ফুল দিয়ে, আমার গাছের ফুল দিয়ে। তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা সবাই একটু জানিও। তো এর মধ্যেই সোমকে সকালবেলা আমাকে ঘুম থেকে উঠিয়ে ফেলতে হবে আজ তাড়াতাড়ি, কেননা ওর আজ নতুন স্কুলে ইন্টারভিউ আছে। তো তাই ওর বাবার বিষয়ে আমাকে বলছে। তো আমি বেরিয়ে পড়লাম সোমকে নিয়ে। তো খুব তাড়া ছিল আজকে। তো স্কুল থেকে নিয়ে চলে এসে বলছে মা কাজ করব। তা কাজ করবে তো কাজ তো সেরম নাই, তো ঘর মোছ, ঘর মুছছে। তো আবার বলে ট্রেন দেখবো। তো খুব কান্না করছিল, তাই ওর বাবা ট্রেন দেখাতে নিয়ে যায়। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।